Good morning and welcome back to my daily vlog. তো দিনটা ছিল 15 এপ্রিল, আমার জন্মদিনের দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার গোপুসোনাদের ঘুম থেকে উঠিয়ে দিয়ে নিজের হাতের এক কাপ চা খেয়ে নিলাম। আর সকালবেলা উঠে দেখি শাশুড়ি মা করে ফেলেছে সিমুইয়ের পায়েস। তো আমি একটু তোমাদের দেখিয়ে দিলাম, দুই বাটি সিমুইয়ের পায়েস করেছে। আর দেখো এখানে শুভ ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে, সেই ফাঁকে আমি একদম নতুন চাদর পেতে দিয়েছি। পয়লা বৈশাখের দিন পাতা হয়নি, সেই জন্য তার পরের দিন পেতেছি। আর আমি এই ফাঁকে একটুখানি পায়েস খেয়ে নিচ্ছিলাম, দারুণ হয়েছিল কিন্তু। আর মা এদিকে রান্না করছিল, শুভ বাজার দিয়ে চলে এসেছিলো। এখানে মাছ করছিল, মানে কাতলা মাছ করেছিল, ডাল করেছিল, আর কি একটা ভাজা করেছিল, সঠিক আমার সেটা তোলা হয়নি। আর দেখো এখানে স্নান করে আমি বসে পড়েছি পুজো দিতে। তো আমার গোপুসোনাদের আর যাবতীয় সব ঠাকুরদের কিন্তু আমি আজকে মন দিয়ে পুজো করেছি, যদিও রোজ দিনই পুজো করি। আর শুভ আইসক্রিম নিয়ে এসেছিলো, সেটাও আমি কাজের ফাঁকে টুক করে খেয়ে নিয়েছিলাম। আর দেখো আমি ঘুমিয়ে পড়েছি, আর ঘুমানোর মিডলে আমার বর এসে আমাকে লস্যি দিয়ে যাচ্ছে, বলছে ওঠো লস্যি খাও। তো গরমের মধ্যে লস্যি তো বেশ দারুণ লাগে। আর বিকেলবেলা 5টার সময় আমরা একদম রেডি হয়ে গিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? চলো যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি। আর দেখো আমি আর শুভ বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। আর এই যে মেলা মতন দেখছো না, এটা আমার শ্বশুরবাড়ির পাড়ায় যেহেতু ঈদের সিজন চলছিল সেই জন্য একটা মেলা বসে, ঈদের মেলা। তো মেলাতে যদিও যাওয়া হয়নি, তো এই মেলার ভিতর থেকেই আমরা যাচ্ছিলাম। তার ফাঁকে শুভ একটু দাঁড়িয়ে গাড়ির হাওয়া চেক করে নিচ্ছিল। আর আমরা ধরে নিয়েছিলাম একদম কল্যাণী হাইওয়ে। এই কল্যাণী হাইওয়েতে বেশ অনেক দিন বাদে এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। দারুণ করেছে কিন্তু রাস্তাটা, আর যেতেও বেশ মজা লাগছিল। দুজনে মিলে আজকে বহু দিন বাদে একদম একসাথে একটা টাইম কাটানো মানে কাটাচ্ছি। আর দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে শ্যামনগর। আর দেখো দুজনে তো হাওয়া খেতে খেতে যাচ্ছি, কিন্তু গরমে রেলগেটের সামনে রেলগেট তো পড়ে রয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। অত্যাধিক গরমও লাগছিল সেই দিনকে। আর দেখো শ্যামনগরে আমরা কালী মন্দিরে চলে এসেছি পুজো দিতে। শুভ বলেছিল আজকে সকালবেলা, আজকে কিন্তু পুজো দিতে যাব। ওর যে মতিগতি এই পুজোর দিকে এসেছে, এটাই সব থেকে বড় কথা। তো দেখো মায়ের জন্য পুজোর ডালা কিনে নিয়ে পুজোও আমাদের দেওয়া কমপ্লিট। তারপরে দুজনে আবার বাড়ির পথ ধরেছি, না বাড়িতে যাব না, যাওয়ার পথে দেখো অন্নপূর্ণা ঠাকুরের সাথেও দেখা হয়ে গেছে, যেহেতু অন্নপূর্ণা পুজো ছিল এর মধ্যেই। আর বাড়িতে এসেই মানে বাপের বাড়িতে চলে এসেছি আমি সোদপুরে, এসেই মায়ের প্রসাদটা প্রথমেই আমরা খেয়ে নিয়েছিলাম। এরই ফাঁকে শুভ নিয়েছিল চাউমিন। চাউমিনটা খাওয়ার পরে আমার বোন চলে এসেছিলো, অর্থাৎ পিসির মেয়ে, তো ওর সাথে বেরিয়ে গেছিলাম। ও বলেছিল চল একটু রাস্তায় যাই। কোথায় যাচ্ছি বলো তো? এই দেখো আমার মনের মতন জায়গায় চলে এসেছি। আর এসে আমরা দুটিতে মিলে দাঁড়িয়ে চুজ করছি। আর ও কি খুঁজে যাচ্ছিল নাটি রোল, নাটি রোল ওর নাকি খুব ভালো লাগে, তাই জন্য আমাকেও খাওয়ানোর জন্য নিয়ে চলে এসেছে। আর এখানে নাটি রোল খেয়ে নিয়েছিলাম, দারুণ ছিল। আর বাড়িতে এসে আমার ভাইয়ের কীর্তি দেখো, ভাই আর অদিতি এখানে একটা কেক নিয়ে এসেছে, আমি জানতামই না। আর এই ফাঁকে ওরা এসে এইসব করেছে। আর বাড়িতে এসে আসার পর তো এই কেক টেক কাটিং চলছিল।
আর সবাই মিলে অনেক দিন বাদে আজকে ছয় জনে আমরা, ছয়জন যেখানে আনন্দ সেখানে, সত্যি কথা বলতে। যাই হোক, এখানে তো আমি কেক টেক কেটে নিচ্ছিলাম, আর কেক কেটে সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে ছিল পটলা ছিল, প্রিয়াঙ্কা ছিল, আর অদিতি ছিল, ভাই ছিল, আর আমার বর ছিল। যাই হোক, এই ছজনে মিলে বেশ আনন্দ করে কেক কাটলাম। আমার ডিমোমা ছিল না সেই সময়, তারপরেই চলে এসেছিল আমার ডিমু সোনা। এসে তো অনেক খুশি, মানে বেজায় খুশি বলতে গেলে। তারপরে কাণ্ডটা দেখো, আমার আর আমার বর দুজনে মিলে বেরিয়ে পড়েছি একদম লং ড্রাইভে, যাকে বলে। বহু দিন বাদে রাত্রির 11টা থেকে একদম 11:45টা অবধি লং ড্রাইভে ঘুরেছিলাম। জাস্ট দারুণ লাগছিল, রাস্তা খালি, শুধু আমি আর ও। বেশ ভালো লাগছিল। যাই হোক, দিনটা দারুণ কাটালাম। জন্মদিনের দিনটা যে এত সুন্দর করে কাটবে আমি বুঝতেও পারিনি। বাড়ি আসার পথে পথের শিশুদের জন্য একটুখানি খাবার নিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে।